কাঁচা ডিমের মেয়োনিজটা আমি কখনোই খেতাম না, যখনই খেতে যেতাম আনইজি ফিল হতো। তো দুই দিন ধরে দেখছি সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ বানিয়ে নেওয়া যায়, আমিও বানিয়ে নিয়েছি, এতটাই টেস্ট, এখন আমি এই মেয়োনিজের ফিদা হয়ে গিয়েছি। তো ভাবলাম আমিও একটু বানিয়ে নেই। তো সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি দুইটা। তো সিদ্ধ ডিম দুইটা একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি, আর এরই মাঝে দিয়ে দিব মশলার উপকরণ। মানে এখানে দিয়েছি দশ থেকে বারোটা কালো এবং সাদা গোলমরিচ, তিনটা রসুনের কোয়া মাঝখানে একটু ফেলে দিয়েছি, লবণ স্বাদ মতো। তারপরে চিনি দিয়ে দিয়েছি এক চামচ। আর গুঁড়ো দুধটা ছাড়া মেয়োনিজটা বানানোই যায় না। এখানে দুই চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব হোয়াইট ভিনেগার এক চামচ, আর লেবুর রস দিব এক চামচের মতো। এতে করে বড় এক টুকরা লেবু নিয়ে নিয়েছি, এতে এক চামচই লেবুর রস হয়ে যাবে। আর ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে যে এই মেয়োনিজটা কয়েকদিন ভালো থাকবে। আর এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি আমি চার চামচ। তো এখন মিক্সিং জারের মুখটা আটকে দিয়ে আমি জাস্ট মিক্সিং জারে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো তিরিশ সেকেন্ড পরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব কোন অবস্থাতে আছে। এই তো তিরিশ সেকেন্ড পরে কিন্তু এই যে আমি আপনাদের সামনে নিয়ে আসছি, এটা দেখেন এই পর্যায়ে আছে। আবারও কি করব, তিরিশ সেকেন্ডের মতো আবারও দিয়ে দিয়েছি, সরি তিরিশ সেকেন্ড না, এবার দিয়েছি এক মিনিটের মতো। তো এক মিনিটের মতো দেওয়াতে পুরা মেয়োনিজটা পারফেক্ট হয়েছে। দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে, আর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। তো এখন থেকে মেয়োনিজ খাওয়ার অভ্যাসটা আমি করে নেব, কারণ সিদ্ধ ডিম দিয়ে এতটা টেস্টি মেয়োনিজ বানিয়ে নেওয়া যায়। যদি এই রেসিপিটা আমি না বানাতাম আমি নিজেও জানতাম না, আর মেয়োনিজ কখনোই আমার খাওয়া হতো না। তো এখন থেকে আমি নিয়মিত এইভাবেই মেয়োনিজ বানাবো আর খাবো। তো একটা বাটি নিয়ে নিয়ে বাটিতে আমি নিয়ে নিয়েছি মেয়োনিজগুলো। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতেও কিন্তু খুবই একটা লোভনীয় হয়েছে। তো এখন থেকে মেয়োনিজটা নিয়মিতই খেতে হবে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও আপনারাও বানিয়ে দেখতে পারেন যেটা কতটা টেস্টি। এবং যারা কাঁচা ডিমের মেয়োনিজটা অ্যাভয়েড করেন তারাও কিন্তু খুব সহজে এটাকে খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা কতটা পারফেক্ট হয়েছে দেখেন, চামচে নিলেও পড়ে না। তো এতটাই পারফেক্ট একটা মেয়োনিজ বানিয়ে নেওয়া যায় জাস্ট দুইটা ডিম সিদ্ধ দিয়ে। রেসিপিটা এই পর্যন্তই। খোদা হাফেজ।